আমার বউ যখন আরেকজনের বাচ্চা আমার বাচ্চা বলে চালাই দেওয়ার চেষ্টা করে তখন কি পেন হয় সেটা আমি বুঝি।
ছোট পর্দায় দীর্ঘ সময়ের ক্যারিয়ার অভিনেতা নিলয় আলমগীরের। মডেলিং ও বিজ্ঞাপন দিয়ে শুরু করলেও পরে টিভি পর্দায় চুটিয়ে কাজ করছেন তিনি। যে কারণে এ অভিনেতা এক দশকেরও বেশি সময় ধরে নিজের অবস্থান ধরে রেখেছেন ইন্ডাস্ট্রিতে। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় নিলয়, যেখানে মাঝে মধ্যেই ক্যারিয়ার ও ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার শুটিং ইউনিটের সদস্যদের প্রতি একটি সতর্কবার্তা দিয়েছেন নিলয় আলমগীর। ৩০ জানুয়ারি সোশ্যাল হ্যান্ডেলে এক পোস্টে শুটিং মেকআপ রুমে রিলস ও ভিডিও তৈরি করতে নিষেধ করেছেন এই অভিনেতা। ফেসবুক স্ট্যাটাসে নিলয় লেখেন, আমার সব সম্মানিত director, DOP, co artist, makeup artist, photographer, light gaffer, assistant director, production team, camera team, channel কর্তৃপক্ষ এবং শুটিং সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে এখন থেকে শুটিং চলাকালীন বা শুটিংয়ের বিরতিতে সেটে বা মেকআপ রুমে কোনো বিটিএস, রিলস, শর্টস বা কোনো ধরনের ভিডিও করবেন না। ২০০৯ সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন নিলয় আলমগীর। এরপর টিভি পর্দায় অভিষেক হয় তার। পরবর্তীতে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড সিনেমার মাধ্যমে বড় পর্দায় ডেবিউ করেন নিলয়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবশেষ ২০১৪ সালে অল্প অল্প প্রেমের গল্প নামের সিনেমায় দেখা গেছে তাকে। এরপর আর বড় পর্দায় নয়, ছোট পর্দাতেই কাজ করে যাচ্ছেন এ অভিনেতা।